এখানে একটা বিষয় বোধ আমাদের দর্শকদের মনে সন্দেহ থেকে যাচ্ছে তো হালাল হারামের অনেক মুসলমান মনে করেন মাংস হারাম এটা জানেন জীবন বের হয়ে খাবেন না কিন্তু যৌতুক নেওয়া হারাম যৌতুকের টাকাটা হারাম সুদের টাকাটা হারাম ওজনে কম দিয়ে যে টাকা লাভ করলাম ওটা হারাম ঈদকা সাক্ষ্য দিয়ে যেটা টাকাটা নিলাম হারাম ফাঁকি দিয়ে যেটা নিলাম হারাম এইরকম আসলে কিন্তু হারাম বলতে মূলত অবৈধ উপার্জন এবং সকল হারামের সাথেই মূলত বান্দার হক জড়িত আর সমাজ থেকে দুর্নীতি এবং জুলুম উচ্ছেদ করার জন্য এই হারাম খাদ্য বর্জন হালাল খাদ্য গ্রহণের মূলনীতির উপরে আমাদের টিকে থাকলেই আমরা এটা করতে সক্ষম হব আর এজন্যই মূলত একজন আল্লাহর বান্দা আল্লাহর ইবাদত করবে কিন্তু সে অবৈধ ভক্ষণকে আল্লাহর হুকুম মানবে না আবার আল্লাহ এটা আল্লাহ তা আল্লাহ পছন্দ করেন না আরেকটা বিষয় আমাদের একটু ক্লিয়ার করা দরকার সেটা হলো এবাদত দুই রকমের একটা হলো সম্পদের এবাদত লামন সালাত কবুল হয় না ঠিক হারাম উপার্জনের অবৈধ উপার্জনের সরকারি সম্পদ গ্রহণ বা যে কোনো অবৈধ উপার্জনের থেকে দান হবে না মানে বলি হবে না বরং এটা ইমান নষ্ট করার মতো একটা বিষয়